জাগো বাংলা।
হ্যাঁ, জাগো বাংলা।
হ্যাঁ।
হ্যাঁ, সব পরিষেবা দিয়ে তারপরে এখন বলছে তোমরা উঠে যাও, উঠে
আমরা দেশবাসী সব এক আছি, আমরা কোথাও যাব না।
হ্যাঁ। হ্যাঁ।
বলবো, এটা এসছে ক্যামেরা, এটা ধরলে। হ্যাঁ।
বাড়ি ছাড়ার নোটিশ এসেছে, বাড়ি কি ছাড়বেন?
না, বাড়ি কেন ছাড়বো? বাড়ি ছাড়তে যাব না। আমার এখানেই জন্ম, এখানেই আমার বাড়ি, আর আমরা চার পুরুষ থেকে আছি। বাড়ি ছাড়ার কোনো প্রশ্নই নেই। সবাই বাড়ি ঘর করে ফেলেছে, এখন কি করে বাড়ি সব ছাড়বে বলুন? হঠাৎ করে যদি বলে বাড়ি ছেড়ে দিতে, আমরা কোথায় যাব? কোথায় জায়গা আছে আমাদের?
আপনারা কি আতঙ্কে রয়েছেন এই যে বাড়ি ছেড়ে দেওয়ার নোটিশ আসছে?
নিশ্চয়ই আছি তো, সব সময় ভয় ভয় করছে যে এখনই চলে আসবে, এখনই চলে আসবে, ভয় লাগবে না?
নোটিশটা কিভাবে আসলো আপনাদের কাছে?
নোটিশটা পিয়ন এসে দিয়েছে সব বাড়িতে বাড়িতে, পোস্ট অফিসের পিয়ন এসে।
পোস্ট অফিসে? আপনারা কাউকে জানিয়েছেন এই বিষয়ে?
হ্যাঁ, জানানো হয়েছে, এই বিডিওতে জানানো হয়েছে, তারপরে মেদিনীপুর জেলা অফিসে, তারপরে কলকাতাতে হাইকোর্টে জানানো হয়েছে। এবারে আরও জানানো হবে যদি আমার দিয়ে তুলে দিতে বলে, আমরা কি আর হঠাৎ উঠে যাব বলুন? আমরা কিছুতেই উঠে যাব না। সবাই তো বাড়ি করে নিয়েছে, এবারে টাকা পয়সা যা ছিল সব তো শেষ হয়ে গেছে। গরিব মানুষরা, খেটে খাওয়া গরিব মানুষ, তারা কি করে বাড়ি করবে আবার বলুন?
যারা নোটিশ দিয়েছে তাদের সাথে কোনোভাবে কি যোগাযোগ হয়েছিল আপনাদের?
না, নোটিশ তো তারা পিয়ন এসে দিয়ে চলে যাচ্ছে, তাদের সাথে তো নোট কথা বলা, তারা কি বলবে? তারা তো নোটিশ ধরে দিয়ে চলে যাচ্ছে। তাদের জিজ্ঞেস করছি যে কিসের নোটিশ, কী জন্যে আমার দিয়ে দিচ্ছেন, তারা বলছে আমরা তো বলতে পারবো না।
গ্রামের কতজনকে নোটিশ দিয়েছে?
সবাই।
যত বাড়ি আছে, তিনশো বাড়ি আছে, তিনশো বাড়িকেই দেওয়া হয়েছে নোটিশ। তারপরে হচ্ছে সব সময় ভয়ে তো রয়েছি, প্রচণ্ড ভয়ে রয়েছি, এই আসছে নাকি, এই আসছে নাকি, আমার দিয়ে তুলে দিবে। এই তো আমরা তো না খাওয়া দাওয়ায় আমাদের চেহারাগুলো দেখছেন কেমন হয়ে গেছি।
আপনার নাম?
ছোটো ছোটো বাচ্চা, ছোটো ছোটো ছেলে মেয়ে দিয়ে আমরা কোথায় যাব এই শীতকালে, ঠান্ডায়? আমরা কিছুতেই যাব না, সে যা হয় হবে এখানেই হবে।
আপনার নাম?
আমার নাম তুলসী দোলই। আমার এখানেই জন্ম, এখানেই বাড়ি, এখানেই।
না গ্রাম।
বলুন, ওইসব কথা বলে আমাদেরকে ওইসব কথা বলে আমাদেরকে লাভ নেই দাদা। আপনাকে যেটা বলছি আপনার কাজ সেটা করুন।
হ্যাঁ, এটা নিয়ে আমার কাছেও এটার ইনফরমেশান এসছে। যদিও প্রতিরক্ষা দফতর বা কনসার্ন যে অথরিটি তারা সরাসরিভাবে এখানে অ্যাডমিনিস্ট্রেশনের কাছে কোনো রকম কমিউনিকেশান আসেনি, তবে আমি জানতে পেরেছি যে এটা ভূমি দফতরে তাদের সাথে কমিউনিকেশান হয়েছে, মানে তারা কমিউনিকেশান করেছে এবং যে জায়গাটার কথা বলছেন অর্থাৎ শালবনির বাঁকিবাঁধ গ্রাম পঞ্চায়েতের আন্ডারে কমলা বলে যে মৌজাটা রয়েছে, সেই মৌজার একটা সার্টেন পোর্শন ডেফিনেটলি সেটা প্রতিরক্ষা দফতরের নামে নথিভুক্ত রয়েছে বলে আমি জানতে পেরেছি এবং সেটা নিয়ে তারা নোটিশ করছে। এতটুকুই এখন অবধি ইনফরমেশান। যেহেতু অ্যাডমিনিস্ট্রেশন লেভেলে এখন অবধি ইনফরমেশান কিছু আসেনি, সেক্ষেত্রে আমরা এখন সরাসরি সেটার মধ্যে ইনভলভ হইনি বা কী পরিস্থিতি হবে বা কী করণীয় সেটা নিয়ে এখনও কোনো রকম চিন্তাভাবনা এখনও হয়নি। তো সেটা যদি হয়, ওনারা যদি অ্যাপ্রোচ করেন তাহলে যেটা আলোচনা সাপেক্ষে যেটা করা যাবে সেটা আমরা করব।
ম্যাডাম, পরিবারগুলো নিয়ে কি কিছু ভাববেন এই মুহূর্তে?
আর ডেফিনেটলি ওখানে যদি দেখা যায় যে ওনাদের যে জায়গা, মানে যেটা ডিফেন্সকে ইতিমধ্যেই দেওয়া আছে, সেই জায়গাতে যদি কোনো পরিবার ইতিমধ্যে বসে থাকে তাহলে তাকে কিভাবে করা যায়, বা আদৌ যে জায়গাটায় বসে আছে সেটা আদৌ ডিফেন্সের এই মুহূর্তে রয়েছে কিনা, এটা তো এইভাবে ভারবালি বলা যাবে না। এটা যতক্ষণ পর্যন্ত না পরিমাপ হবে, গ্রাউন্ড লেভেলে মেজারমেন্ট হবে, ওটা কিন্তু আমরা কোনোভাবেই বলতে পারবো না। এমন হতেও পারে যেখানে তারা বসে আছে সেটা হয়তো তার বাইরেই রয়েছে অথবা তার মধ্যেও থাকতে পারে।